Shoriful Islam উড়ছেন, আসলেই সত্যিকার অর্থেই উড়ছেন। বাংলা টাইগার্স মিসিসিগার হয়ে গ্লোবাল টি টোয়েন্টি কানাডায় দেখাচ্ছেন চোখ ধাঁধানো পারফরমেন্স, হয়ে উঠেছেন দলের ম্যাচ উইনার। সারে জাগুয়ার্সের বিপক্ষে চার ওভার বল করে মাত্র এগারো রান দিয়েই বাগিয়ে নিলেন তিন উইকেট, যেখানে চোদ্দটি ডট বল। উড়ন্ত শরিফুল কৃতিত্ব দিলেন, উইকেটটি ছিল বোলিং বান্ধব।
আজকে উইকেটটা একটু বোলিংদের দিকেই ফেভার ছিল বেশি, কারণ দেখতে দেখছিলেন একটু বল উঠছিল নামছিল। সো আমি আজকে বলবো যে আজকে বোলিং উইকেটটাই ছিল।
তবে উইকেট যেমনই হোক, বলারের কারিশমা ছাড়া এমন উইকেটে বল করা সম্ভবই ছিল না। দলকে জেতাতে পেরে শরিফুল তাই খুশি। অধিনায়ক সাকিব আল হাসানের পরামর্শ কিভাবে মাঠে কাজে লাগিয়েছেন জানিয়েছেন তার অনুভূতি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে যে টিমের জন্য ভালো কিছু করতে পারছি। সো এদিক দিয়ে খুব ভালো লাগতেছে। সাকিব ভাই বলতেছিল যে তোমাকে আনছি উইকেট নেওয়ার জন্য, তো তুমি ট্রাই করো যেভাবে উইকেট বের করো। সো আমি চেষ্টা করছি, সাকসেস হয়েছে আলহামদুলিল্লাহ। অবশ্যই ম্যাচ জিতলে কার না ভালো লাগে, সো এদিক দিয়ে খুব ভালো লাগতেছে, ম্যাচ জিততেছি, সো মন মাইন্ডটাও ফ্রেশ আছে।
বাংলা টাইগার্সের মালিকপক্ষ বেজায় খুশি। বাংলার ছেলেদের কাঁধে ভর করে যে কোনো ভুল করেনি তা তো এখন স্পষ্ট।
জাগুয়ার্সও অনেক নামি দামি টিম ছিল ওদের প্লেয়ার, বাট আমাদের বাংলা টাইগার্সও কম ছিল না। আমাদের অলরাউন্ডার সাকিব আল হাসান ছিল, বলার শরিফুল, ওরা খুবই ভালো পারফরমেন্স করেছে, যার জন্য আমাদের এই ম্যাচগুলো জিতা আমাদের জন্য ইজি হয়ে গিয়েছে।
বাংলাদেশের মালিকানাধীন দলটি বাংলাদেশি কর্ণধার সারে জাগুয়ার্সের মতো বড় দলকে হারাতে পেরে খুশি। তিনিও মানছেন সাকিব শরিফুলের কারণেই ম্যাচ জেতা সহজ হয়েছে।
মাঠের বাইরে আমাদের সাথে বসে, আমরা উনার হিসেবে সবসময় বলি কখনো ভয় পাবে না, ফেয়ারলেস ভাবে খেলবে তাহলে, এবং আন্তরিকতার সহিত খেলবে এবং তোমাদের বেস্টটা পারফরমেন্স করবে।
ম্যাচ জয়ের খুশিতে সাকিব মহসিনরা ফুরফুরে মেজাজে পায়চারি করতে থাকেন। চার ম্যাচের তিনটিতে জিতেই এ মুহূর্তে পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলা টাইগার মিসিসিগা। এরকম খেলার সব আপডেট পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Zakir Hossain, desk report.